সদ্য শেষ হওয়া বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজে একের পর এক দুর্দান্ত ইনিংসে আলোচনায় ছিলেন আফগান ওপেনার ইব্রাহিম জাদরান। সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেও এবার তাকে মুখোমুখি হতে হয়েছে এক অপ্রত্যাশিত শাস্তির। শেষ দুই ম্যাচে টানা ৯৫ রানের দুই ইনিংস খেলেছিলেন এই ডানহাতি ব্যাটার, কিন্তু শেষ ওয়ানডেতে আউট হওয়ার পর নিজের রাগ সংযত রাখতে পারেননি ইব্রাহিম। ৩৭তম ওভারে আউট হওয়ার পর ড্রেসিং রুমে ফেরার পথে তিনি রাগের বশে একটি cricket সরঞ্জামে ব্যাট দিয়ে আঘাত করেন। ঘটনাটি সরাসরি লাইভ সম্প্রচারে ধরা পড়ে এবং তা আম্পায়ার এবং ম্যাচ রেফারির নজর এড়ায়নি। icc জানিয়ে দিয়েছে, এই আচরণে আচরণবিধির ২.২ অনুচ্ছেদ ভঙ্গ করেছেন ইব্রাহিম জাদরান, যা আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন মাঠ বা cricket সরঞ্জাম ক্ষতিগ্রস্ত করার সঙ্গে সম্পর্কিত। এর ফলে তাকে দেয়া হয়েছে ম্যাচ ফির ১৫% জরিমানা এবং একটি ডিমেরিট পয়েন্ট। তবে শাস্তির বিষয়টি নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। ম্যাচ শেষে ইব্রাহিম নিজেই ম্যাচ রেফারি গ্রায়েম ল্যাভরয়ের প্রস্তাবিত শাস্তি মেনে নেন, ফলে আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। এদিকে ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্সে প্রশংসা কুড়ালেও এমন আবেগপ্রবণ আচরণের সমালোচনার মুখে পড়েছেন এই তরুণ ব্যাটার। তবে ক্রিকেটপ্রেমীরা আশা করছেন, ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি আর হবে না।